ভুল করার কোনো সুযোগ নাই। আমরা চাই আপনার সার্থক হন, আপনার সফলতার মুখ দেখেন এবং আপনারা দ্রুত সংস্কারের ব্যবস্থা করেন, কারণ আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার প্রতিটি ক্ষেত্র ধ্বংস করা হয়েছে। বিগত 16 বছরে আমাদের রাষ্ট্রের যে সমস্ত অঙ্গ প্রতিষ্ঠান, যেমন প্রশাসন, বিচার, আইন বিভাগ, সব ধ্বংস করা হয়েছে। এমনকি সেনাবাহিনীর প্রতিও দৃষ্টি দিয়েছিল এটাকেও কবজা করা যায় কিনা, কিন্তু শেষ পর্যন্ত তারা সেটা সক্ষম হয়নি। সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করেছে, দেশকে রক্ষা করেছে। এখন সেনাবাহিনীর দায়িত্ব হবে দেশ যাতে সঠিকভাবে পরিচালিত হয়, পেছন থেকে সেনাবাহিনীকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, যাতে করে প্রতি বিপ্লব যদি কেউ করতে চায় সেটা সমূলে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা নিতে হবে। সরকারকে পরামর্শ দিতে হবে, সরকারের হাতকে শক্তিশালী করতে হবে। সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতীক, এই প্রতীককে তার যথাযথ ব্যবস্থা, যথাযথ কার্য গ্রহণ করতে হবে। সেনাবাহিনীকে একটি সুন্দর, সুষ্ঠু, প্রফেশনাল করে এতে যাতে কাজ করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সেনাবাহিনী প্রধানকে অনুরোধ করব, আপনি সেনাবাহিনীকে মজবুতভাবে, দৃঢ়ভাবে পরিচালনা করেন। আপনি বিপ্লবকে সার্থক করেছেন, আপনার ভূমিকা জাতি ধর্ম নির্বিশেষে সকলেই ধন্যবাদ জানায়, আমরাও ধন্যবাদ জানাই। কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে, যদি কেউ প্রতি বিপ্লব করার প্রচেষ্টা করে তাহলে তাকে সমূলে ধ্বংস করে দিতে হবে। কোনো প্রতি বিপ্লব করার সুযোগ দেওয়া যাবে না, সে যেই হোক। এইটা আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ, সরকারকে রাষ্ট্র পরিচালনায় কোন রকমের ব্যর্থতার পরিচয় দেওয়া যাবে না, কোন রকম ভুল করা যাবে না। সার্থকভাবে দেশ পরিচালনা করে রাষ্ট্র সংস্কারে দ্রুতগতিতে এগিয়ে যেতে হবে, যাতে রাষ্ট্র মেরামত করা যায়। রাষ্ট্র ভেঙে গেছে, এই রাষ্ট্র 16 বছরে ভেঙে ধ্বংস হয়ে গেছে। এই রাষ্ট্রকে মেরামত করার দায়িত্ব আপনাদের, এবং রাষ্ট্র মেরামত করেই তবেই আপনার রাজনৈতিক কর্মকাণ্ড নির্বাচনের চিন্তা করতে পারেন। আমি শহীদদের প্রতি মাগফিরাত কামনা করছি, শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আমি চাই একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হোক, বিপ্লব সার্থক হোক। আমি চাই এদেশে আবার নতুন করে মানুষের যে কথা বলার অধিকার, যে কথা বলার অধিকার যেটা নষ্ট হয়ে গেছিল, ধ্বংস হয়ে গেছিল, কথা বলার কোনো অধিকার ছিল না, সেই ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা ফিরে পেয়েছি, এইটা জানে, এবং গণতান্ত্রিক অধিকার আমরা ফিরে পেয়েছি। এই কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটা যেন অক্ষুণ্ণ থাকে, সেটা আমি এই সরকারকে আহ্বান জানাবো। সেটার যা যা ব্যবস্থা নেওয়া দরকার আপনারা দয়া করে সেই ব্যবস্থাগুলো অনতিবিলম্বে গ্রহণ করবেন এবং জাতিকে নতুন বাংলাদেশের পথ দেখাবেন, নতুন বাংলাদেশ সৃষ্টি করবেন।
আপনাদের প্রতি শুভকামনা থাকলো। আমি দোয়া করি যে আপনারা সার্থক হন। আমাদের এখানে পরাজয়ের কোনো সুযোগ নাই। যে বিজয় অর্জন করেছি, এই বিজয়কে ধরে রাখতেই হবে যে কোনো মূল্যে। আমাদের আর কোনো সুযোগ নাই। এই বিপ্লব যদি কোনো কারণে ব্যর্থ হয়ে যায়, আমাদের রাষ্ট্র, আমরা জাতি হিসেবে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আমি অন্তত একজন ইতিহাসের ছাত্র হিসেবে লক্ষ্য করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, দেশ ভালো থাকুক, সরকার দেশ পরিচালনায় যথার্থ ভূমিকা রাখুক, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।